কারণ বাংলাদেশে আবারও টার্গেট সংখ্যালঘুরা। ফরিদপুরে মন্দিরের পর এবার সাতক্ষীরায় সরস্বতী পুজো মণ্ডপে হামলা, নিশানায় শেখ হাসিনাও। একুশের বইমেলায় ডাস্টবিনের গায়ে শেখ হাসিনার ছবি, তাতে টিস্যু পেপার ফেলে ইউনূস সরকারের প্রেস সচিব পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক।
শনিবার রাতে ফরিদপুরের একটি মন্দিরে ঢুকে সরস্বতীর মূর্তি ভেঙে দেয় এক যুবক। পরে ওই যুবককে ধরে ফেলে পুলিশ। ফরিদপুরের পর সাতক্ষীরা, এখানে সরস্বতী পুজো মণ্ডপে হামলা, এখানেও ভাঙা হয় সরস্বতীর মূর্তি।
হঠাৎ একজন ব্যক্তি মানে তাকে পিছন দিক থেকে দেখতে পেয়েছে, হঠাৎ বাইক থেকে নেমে আমাদের মন্দিরের ভিতরে মানে টুপি, মানে যে নামাজ পড়ার যে টুপি, সেই নামাজ পড়ার টুপি সহ তার ওড়না, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্নভাবে আমাদের মন্দিরের ভিতরে তারা নোংরা করেছে এবং আমাদের মায়ের প্রতিমার আঙুল ভেঙে দিয়েছে।
সংখ্যালঘুরা তো বারবারই টার্গেট, নিশানায় আওয়ামী লীগ। আদালত চত্বরে জয় বাংলা স্লোগান দেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের এক নেতা। এর জন্য তাকে বেধড়ক মারধর করা হয়। আর এই ছবি দেখলে তো চমকে যাবেন, কয়েক মাস আগেও যিনি দেশ চালাতেন তার ছবি এখন ডাস্টবিনে। শনিবার ছিল অমর একুশে বইমেলার উদ্বোধন, সেখানে ডাস্টবিনের গায়ে শেখ হাসিনার ছবি। এই ডাস্টবিনে টিস্যু পেপার ফেলেন ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম। সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় লেখেন, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলার প্রথম দিনে বিনে জঞ্জাল নিক্ষেপ। এই নিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে। এসবের মধ্যে ইউনূস সরকারের উপদেষ্টাদের আজব কাণ্ড দেখুন, খাল সংস্কার ও লাল কার্পেট। রবিবার মিরপুরে ৬টি খাল সংস্কারের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেখানে ছিলেন ইউনূস সরকারের ৪ উপদেষ্টা। খালে রাখা ছিল খনন যন্ত্র। সেখানে পৌঁছতে তৈরি করা হয় অস্থায়ী রাস্তা, তাতে বিছিয়ে দেওয়া হয় লাল কার্পেট। এই লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে খনন যন্ত্রের কাছে পৌঁছন ইউনূস সরকারের উপদেষ্টারা। News18 Bangla.
পদ্মাপাড়ে থামছে না ফাঁকা বলে ভারত বিদ্বেষের বিষে নাগাড়ে হম্বিতম্বি। মুক্তিযুদ্ধে এপারের অবদান ভুলেই ফের bnp নেতার হাঁক ডাক।
দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একমাত্র দেশ যারা সশস্ত্র যুদ্ধে এক সাগর রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে। এটা কিন্তু দয়া দাক্ষিণ্যতার কারণে আসে নাই। কেউ যদি মনে করে এই বীরের জাতির কাছ থেকে তার এক ইঞ্চি জমি জোর করে দখলে নেবে, এটি কখনো সম্ভব হবে না। আমরা যা অর্জন করেছি সেটা আমরা সংরক্ষণ করার তাগদ সৃষ্টিকর্তা আমাদের দিয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে এখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মীমাংসা করতে চাই।
অশান্ত bangladesh আর সেখানেই ক্ষমতা দখলের লড়াই। ভোট চেয়ে তদারকি সরকারের উপর আগেই চাপ। এবার মানুষের আস্থা ফেরানোর বার্তা দিয়ে তারেক রহমান।
মানুষের আস্থা যত পাবো আমরা, আমাদের রাজনীতি তত সফল হবে, ততই আমাদের দল শক্তিশালী হবে। bnpর প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং bnpর সর্বোপরি দায়িত্ব হচ্ছে আমরা গণতন্ত্রের পক্ষের প্রতিটি সংগঠন, প্রতিটি দলকে আমরা ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করব এবং আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকব তত আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। দেশের মানুষ তাকিয়ে আছে আপনাদের দিকে, আপনারা কিভাবে দেশকে পুনর্গঠন করবেন, কিভাবে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন।
শরিকদেরই নিশানায় বাংলাদেশের তদারকি সরকার। ফের ইউনূস সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন শরিকদের।
ভালো মনের যারা মানুষ তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন, এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গিয়েছে, সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন, ল অ্যান্ড অর্ডারের যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি, সেটার তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না। আসলে আমরা মনে করি আমাদের প্রায় 24-25 জন উপদেষ্টা, একজন যদি একটা মন্ত্রণালয়ে একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে, আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না। অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে 24 জন উপদেষ্টা 24টা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।